আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানেন এটা শির আল্লাহ ছাড়া জানেন শিখ দূর থেকে আল্লাহ ছাড়া কাউকে ডাক দেওয়া শিখ আল্লাহ সারা কারোর উপরে তুল করা শিখ আল্লাহ ছাড়া কারোর কাছে সাহায্য মানত অগণিত শির আমাদের সমাজে রয়েছে কাল শিরকে জড়িয়ে থেকে যদি আপনি অনেক তাকুয়া করেন তাহাজ পড়েন তাহলে কি আল্লাহর অলি হবেন নাকি হবে না শয়তানের অলি হয়ে যাবেন ওই রকম এবাদত বন্দীকে তো আবু জেহেলও করতো আরবের কাফের আল্লাহকে এক মানত একমাত্র রব্বুর আলমিন সর্বশক্তিমান মানত আমার লেখা কোরআন সুন্নার ইসলামী আকিদা বইটা পড়লে পাবেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলহির লেখা আল ফেকুল আকবর ফেকুল আকবার মানে মনে করেন না ফেকার মাসলা সম্পূর্ণ আকিদা তাহিদের বই ইমান কাকে বলে ইসলাম কাকে বলে আকিদা কাকে বলে আহ সুন্নত জামাত কাকে বলে এই সব বিবরণ ইমাম আবহানিফা নিজে দিয়েছেন আপনারা পাবেন ইমাম আবাহানিফা রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন আল্লাহকে এক মানলেই হওয়া যায় না আরবের আল্লাহ ছাড়া কারোর এবাদত করব না আল্লাহর কোন শরিক নেই এই বিশ্বাস দ্বারা মুমেন হওয়া যায় কাজে শিরিক মুক্ত ইমান লাগবে আবু জহেল আল্লাহর ইবাদত করতো আল্লাহ মানত কিন্তু শিরিক করে ফেলতো ইমানের দ্বিতীয় অংশ কি মোহাম্মদুর রসোল্লাহ ঠিক না ভাই মোহাম্মদুর রসোল্লাহ সাল আলি আসাল্লাম এ কথার অর্থ হলো মোহাম্মদ সাল্লাম ছাড়া আমাদের কোন মুর্শিদ নেই হাদি নেই আমাদের একমাত্র মাহবুদ কে আর একমাত্র মুর্শিদ কে রসোল্লাহাম এবার একমাত্র কার জন্য হবে নামাজ দিয়ে কাকে খুশি করব রোজা দিয়ে কাকে খুশি করব। মানব দিয়ে কাকে খুশি করব। ফরজ দিয়ে কাকে খুশি করব সুন্নত দিয়ে কাকে খুশি করব। নফল দিয়ে কাকে খুশি আল্লাহকে আর এ হবে একমাত্র কার তরিকায় রসুল সাল্লামের তরিকায় সব কিছু হবে একমাত্র রসুলামের তরিকায় যদি অন্য কোন লোকের তরিকাকে আমরা প্রাধান্য দিই তাহলে নবুআ শির্ক হয়ে যাবো